প্রিয় দর্শক, আপনাদের একটি নতুন তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে আমরা তিন বন্ধু মিলে মাছ চাষ করার চেষ্টা করছি। তো আজকে মাছ নিতে আসলাম আমাদের বরগুনা স্টেডিয়ামের এখানে। নয়ন ভাই আছে, নয়ন ভাইয়ের কাছ থেকে, নয়ন ভাইয়ের যে সহযোগী তারা এখানে মাছ গুনছেন। নয়ন ভাই, আমাদের এই মাছের ব্যাপারে একটু কথা বলেন।
জি ভাই, মাছের বিষয়টা হচ্ছে আমার এই Jamal Mir ভাই নতুন একজন ব্যবসা করতে যাচ্ছে, নতুন মানুষ। আমি মানে আমার পক্ষ থেকে একদম ব্যক্তিগতভাবে ভালো মাছটা খুলনা থেকে আনছি, বাইরে দিচ্ছি। আল্লাহর রহমতে ইনশাল্লাহ তারা ভালো লাভবান হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই। যারা মাছ নিতে চান অবশ্যই নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। নয়ন ভাই বরগুনা স্টেডিয়ামের এখানে থাকেন, মাছের ব্যবসা করেন। এই যে স্টেডিয়ামের বাইরে যে পুকুর, সেই পুকুরে কিন্তু তিনি মাছগুলো এনে রাখেন এবং পরে কিন্তু সেই মাছগুলো আমাদের মধ্যে দিয়ে দেন আর টাকার বিনিময়ে।
সকল প্রকার মাছ দেবো। এটা রুই আর কাতল।
রুই আর কাতল, আর ওইটা আছে পাঙ্গাস, এই তো
হ্যাঁ, ভালো সাইজ দিবি।
কমপ্লিট।
ভাবি কনে 160 জন মাসালা আছে ভাই, জিজ্ঞেস করেন কেউ আনতে পারবে না, দিতে পারবে না। এই মাছ তোরা একজন তো আনেছি কি হলি তুই এখন এক জায়গায় দুধ মাছ তোরা অনলাইনে গেল।
এক জায়গায় আবার এক জায়গায় গেল।
না, এই কালী মশাল বাইরে জন্য ছয়টা মাছ আমি তুই বাঁচিয়েছি। তাহলে এক নম্বর মনে সেই কড়া কালী বস
আচ্ছা
মেল লোক জীবনে মেলবে না, এসে কোনো সারি লোক অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
বাপুল কি কয় জানেন, আমি 600 টাকা দেবো আমার তুই মাছ লাল তো ওই দিছি স্পেশাল, এই স্পেশাল আপনাকে দিয়ে দিচ্ছি।
লাল মাছ করা দিয়ে দেন।
আচ্ছা স্পেশাল,
হ্যাঁ
ওরা মনুষ্য লালটা দিয়ে নেবে না তো।
ঠিক আছে।
ধরে দিয়ে দিন দিয়ে বাইরে লাল তেল আছে একদম।
তোমারটা নিতে আমি দেবো তো।
না আমরা অপেক্ষা করছি তো, ঈদের আগে হইতে মাছ ছাড়বো ছাড়বো, কিন্তু অপেক্ষা তো করলাম। দর্শক, এটা হচ্ছে আমাদের ঘের, এখানেই মাছগুলো আমরা ছাড়বো। ওই যে মাছ ছাড়ার জন্য আমার বন্ধু সুমন শিকদার আসছে, মামুন আছে, সজীব আছে। এর পথে এখন মাছগুলো ছাড়লেই আমাদের কাজ কমপ্লিট। এর আগে কিন্তু আমরা চুনা দিয়েছি, লবণ দিয়েছি এই ঘেরে, এবং পাশাপাশি কিন্তু আমাদের একটি বালুর গোলাও তৈরি হচ্ছে এই যে পাশেই। এখন বৃষ্টি, এই কারণে আমাদের কাজটা স্থগিত আছে ওইটা, তবে দ্রুতই শুরু হবে। আমাদের সাথে আছে সজীব, আমাদের সহকর্মী। সজীব, মাছের ব্যাপারটায় যদি তুমি আমাদের কিছু উৎসাহ দিতা।
জি বলো।
তা মাছ ছাড়তেছো, তারপরে মাছ আস্তে আদার খাওয়াইতে হইবে। তারপরে এখানে মাছ রাখার জন্য আর কি আদার, যেটা মাছের যেটা খাবার, মাছের খাবারটা রাখার জন্য এখানে ই করতে হবে যে একটা ঘরের মতো তৈরি করতে হবে, নাহলে তো মাছের খাবারটা রাখা যাবে না। হ্যাঁ, এটা তৈরি করা উচিত এখানে।
এটা আমাদের প্ল্যানে আছে, অসুবিধা নাই।
হুম।
তো ধন্যবাদ সজীব। আমরা এখন মাছগুলো ছাড়ার প্রক্রিয়া চলছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
জামাল স্যার,
সজীব একটু সাহায্য করো।
লাল মাছ করে তুলে দিয়ে ফেলাইছে। মামুন স্যার, মামুন স্যার,
শিকদার যাও।
আসো। একটা ধরো জামাল,
হয়েছে, তুমি এখন ইয়ে ভালো।
অন্তর দে।
বন্ধু সর্বশেষ ভাই।
ফেলাইছে ফেলাইছে। এই অন্তর দে, ওই লাল করে তুলে দাও স্যার।
হ্যাঁ, এবার সুমনের সাথে সজীব ফালাচ্ছে মাছ। হুম হুম আবার দাও। সজীবের তো আর দেখানোর কিছু নাই।
সজীব লম্বা আছে, মাছ লম্বা লম্বা ইয়ে।
না, ওইটা নাও সজীব।
এনুরা।
আচ্ছা।
উড়ে দেন।
অন্যদিন পরে সে মাছ দেখবে। ব্যাস, এবার আমাদের নন ফেলাই দিই।
হুম।
না না, সমস্যা নেই। ডুবই ধরেন, উঠতে দেবেন তো, ডুবই ধরলে মনে হয় ও উঠতে দেবে, কি করবে না।
শিকদার, আমরা তো অবশেষে মাছ ছেড়েই দিলাম, তো এই ব্যাপারে আমাদের কিছু একটা বলো এই খুশির সময়।
আমরা আমাদের শতভাগ দিয়ে মামুনের যে প্রজেক্ট মৎস্য চাষ এবং বালির ব্যবসা, এটা আমরা মামুনকে সর্বোচ্চ পরিমাণ সহযোগিতা করব এবং আমাদের সর্বোচ্চ পরিমাণ এখানে উজাড় করে দিব।
মামুন কিছু বলো বন্ধুর।
ধন্যবাদ বন্ধু আমাকে সহযোগিতা করার জন্য। সজীব, Jamal Mir, সুমন শিকদার, আমার বন্ধুদের সবাইকে ধন্যবাদ। আর কিছু বলার নেই।
ধন্যবাদ। আমরা যারা মাছ চাষি, অবশ্য নতুন আমরা মাছ চাষ শুরু করেছি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।